নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকের আমি একটা নতুন ভিডিও তোমাদের সাথে আলোচনা করতে চলে এলাম। তো আমার কাছে যে ফিঞ্চ পাখি ছিল, যে ফিঞ্চ পাখিগুলো আমি নিয়ে এসেছিলাম, তো সেই ফিঞ্চ পাখিগুলো কিন্তু অলরেডি তারা অ্যাডাল্ট হয়ে গেছে। তো ফিঞ্চ পাখি যেহেতু অ্যাডাল্ট খুব তাড়াতাড়ি হয়ে যায়, তো সেই কারণে তাদের কিন্তু আজকের আমি ভাঁড় দেব। তো কী ভাঁড় দেব বা এই ভাঁড় ছাড়া আর অন্য কি কি দেওয়া যায় সেটা আমি আজকে তোমাদের সাথে আলোচনা করব, এবং নেস্টিং মেটেরিয়াল হিসাবে এদেরকে কি দেওয়া যেতে পারে এবং সবথেকে ভালো কোন জিনিসটা হয়, তো সেই জিনিসটাও আজকের আমি তোমাদের সাথে শেয়ার করব। তো পাখিগুলোকে প্রথমে তোমরা দেখো, দেখলেই তোমরা বুঝতে পারবে যে পাখিগুলো কিন্তু অ্যাডাল্ট হয়ে গেছে। তো এই পাখিটা নিচে, এই পাখিটা যেটা আছে সেটা হচ্ছে কি মেল পাখি, এবং এই যে ব্ল্যাক কালারের ওপরে আছে এটাও কিন্তু মেল পাখি। তো আদার্স যে দুটো পাখি আছে, এইটা যেটা আমি এই মুহূর্তে নিচে বসে আছে ওটা কিন্তু মেয়ে পাখি, আর ওপরে সেই যে ভাঁড়ের কাছে বসে আছে এটা কিন্তু মেয়ে পাখি। তো মেয়ে পাখি এবং ছেলে পাখি চেনা কিন্তু খুবই সহজ ফিঞ্চ পাখির, মানে বিশেষত জেব্রা ফিঞ্চ। তো এই জেব্রা ফিঞ্চ তোমরা মোটামুটি মানে 2.5 থেকে 3 মাস কিন্তু এরা ফুল অ্যাডাল্ট হয়ে যায়। তারপরে থেকেই কিন্তু এরা ব্রিডিং করার মতো জায়গায় চলে আসে। তো যারা ফিঞ্চ পাখি করেছো তারা কিন্তু অবশ্যই জানো, তো যারা করোনি তাদের জন্য বলে রাখি যে ফিঞ্চ পাখি কিন্তু খুবই তাড়াতাড়ি অ্যাডাল্ট হয়ে যায় এবং এদের কাছ থেকে কিন্তু আমরা খুব তাড়াতাড়ি বাচ্চা পেতে পারি। তো এই ফিঞ্চ পাখির মেল এবং ফিমেল কিভাবে চিনতে হয় সেটা আমি নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব। তো আজকের আমি ভাঁড় নিয়ে এসেছি, তো ভাঁড়টা আজকের আমি এদেরকে দেব, আর এদের সাথে কি নেস্টিং মেটেরিয়াল দেব সেটা আমি তোমাদের সাথে আলোচনা করব। বন্ধুরা, সামনেই তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে কে মাটির ভাঁড়। তো এই যে মাটির ভাঁড়টা আছে, এই মাটির ভাঁড় কিন্তু ফিঞ্চের অনেক রকম ভাঁড় হিসাবে দেওয়া যায়, কারণ কিছু কিছু ভাঁড় আছে বদ্রি পাখির মতো ভাঁড় এবং সেটা এই রকম সাইজের, এবং বদ্রি পাখির যেরকম ঢোকা বের হওয়ার জন্য যে ছিদ্র করা থাকে এই রকম জায়গায়, সেরকম করা থাকে, ঠিক আছে। এছাড়া কিন্তু এই রকম ভাঁড়ও ইউজ করা যায়, কারণ পাখি বদ্রিকা পাখির মতো এরাও কিন্তু ওপর থেকে অনেক সময় যাতায়াত করে না, তারা হচ্ছে কি যেখান থেকে পারে সেখান থেকে যাতায়াত করে। এরা হচ্ছে কি ছিদ্র না দিলেও হবে। তো সেই কারণেই এদেরকে আমি এই ভাঁড়টা নিয়ে এসেছি। তো এই ভাঁড়টা আরেকটা যেটা ব্যাপার আছে, এই ভাঁড়টার গভীরতা কিন্তু অনেকটা বেশি। তো গভীরতা বেশি হওয়ার কারণে পাখি যেহেতু এর মধ্যে নেস্টিং মেটেরিয়াল দিয়ে নেস্টিং করবে, তারপরে এর ভেতরে ডিম পারবে। তো অনেক সময় কি হয়, যদি এর ডেপথটা ছোট হয়ে যায়, তো সেক্ষেত্রে বাচ্চা যখন একটু বড় হয়, বাচ্চা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো পড়ে গেলে কিন্তু বাচ্চা নষ্ট হয়ে যাবে। ম্যাক্সিমাম সময় কী হয়, বাচ্চা পড়ে যায়। সেটা হয়তো অনেক সময় মানে তারা নিজেরাই পড়ে যায়, বড় বাচ্চা যেগুলো থাকে সেগুলো হচ্ছে গিয়ে ঠেলে ফেলে দেয় ছোটো বাচ্চাগুলোকে। অনেক সময় তাড়াহুড়োতে মানে যে ব্রিডিং মাদার পাখি আছে তারা বেরোনোর সময় পায়ের সঙ্গে আটকে হচ্ছে গিয়ে বেরিয়ে যায়। তো সেক্ষেত্রে এই ডেপথটা বেশি হলে এই অসুবিধেটা হয় না। তো সেই কারণে আমি এটা নিয়ে এলাম। এছাড়া কিন্তু তোমরা এই রকম ঝুড়ি ইউজ করতে পারো। প্লাস্টিকের যে ঝুড়ি থাকে সেটা হচ্ছে কি দুটো একে অপরের সাথে বেঁধে দিয়ে সেখানে ছিদ্র করে দিতে পারো। তো এই ঝুড়িটা কিন্তু আমি ইউজ করেছিলাম আমার মানে প্রথম যে একজোড়া ফিঞ্চ পাখি ছিল। কিন্তু একটা সমস্যা যেটা দেখা দিচ্ছে সেটা হচ্ছে কি এর ভিতরে কিন্তু ও ঢুকতে চাইছে না। অনেক সময় ঢোকা যায় না, কারণ এদের একটা মানে পছন্দের একটা ব্যাপার থাকে। তো এটা কিন্তু এদের পছন্দ হচ্ছে না। তো এছাড়া কিন্তু আরও আমরা অন্যান্য জিনিস ইউজ করতে পারি। তো বেতের ঝুড়ি কিন্তু অনেক সময় ইউজ হয়। তোমরা পাখির যেখানে খাবার খাঁচা এগুলো কিনতে পাওয়া যায়, সেই সব জায়গায় কিন্তু তোমরা কিনতে পেয়ে যাবে। তো এই বেতের ঝুড়ি কিন্তু অনেক সময় অনেকে দিয়ে থাকে এবং সেটাও কিন্তু খুবই ভালো, কারণ সেটা হচ্ছে কি একদম ন্যাচারাল বা মানে ব্যাপার। তো এই জায়গায় কিন্তু এই জিনিসগুলো তোমরা ইউজ করতে পারো। তো আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, এই যে তোমরা ফিঞ্চের ভাঁড় ইউজ করবে সেটা কিন্তু পর্যাপ্ত পরিমাণের হওয়া দরকার এবং খুব বেশি বড় এবং খুব বেশি ছোট যেন না হয়, তাহলে কিন্তু পাখির অসুবিধা হবে। এবারে বলি নেস্টিং মেটেরিয়াল। নেস্টিং মেটেরিয়ালটা হচ্ছে কি, দেখো নেস্টিং মেটেরিয়ালটা আমি এখানে নিয়েছি নারকেল যে আছে নারকেলের ছোবড়া। তো এই নারকেলের ছোবড়াটা আমি নিয়েছি একটাই কারণে, নারকেলের ছোবড়াটা কিন্তু খুবই সফট, খুবই সফট, নরম। যেহেতু আমরা জানি যে আমাদের যে আগে যে খাটের মানে আমরা যেখানে শুই, বিছানার যে নিচে পাতা হয়, সে তার ভেতরে কিন্তু এই ছোবড়া ইউজ করা হতো আগে। তো এখন ইদানিংকালে আধুনিক জিনিস বেরিয়ে গেছে, সেইখানে কিন্তু সেই জিনিসটা দেওয়া হয় না, কিন্তু আগে কিন্তু এর প্রচুর প্রচলন ছিল। তো এই জিনিসটা কিন্তু খুবই সফট, তো সেই কারণেই কিন্তু পাখি এই জিনিসটা প্রেফার করে তাদের বাসা বানানোর জন্য। তো এছাড়াও কিন্তু তোমরা আরও অনেক কিছু জিনিস দিতে পারো, যেমন তোমরা দিতে পারো হচ্ছে কি খেজুর গাছের পাতা তোমরা সেটাকে চিড়ে নিতে পারো। যেমন আমরা কুস্তে ইউজ করি বাড়িতে, যারা গ্রামের দিকে থাকো তারা কিন্তু এইসব জানো। তো সেই কুস্তেতে কিন্তু এই খেজুর পাতা ছোট চিড়ে চিড়ে ইউজ করা হয়, সেই জিনিসটা তোমরা ইউজ করতে পারো। এছাড়া তোমরা শুকনো ঘাস ইউজ করতে পারো, কিন্তু এই জিনিসগুলো অতটা এফেক্টিভ হয় না। তো নারকেলের ছোবড়া যতটা মানে খুবই কাজের আসে, এফেক্টিভ হয়। তো সেই কারণেই আমি আজকের এই নারকেলের ছোবড়া নিয়ে এসেছি। তো আজকের একটা জিনিস আমি খেয়াল করে দেখতে চাই যে এই দুটো যে ভাঁড় আছে, এই দুটো ভাঁড় কিন্তু আমি এই জোড়াটার ক্ষেত্রে দিয়েছি। আরও এদিকে যে জোড়াগুলো আছে তারা কিন্তু অলরেডি অ্যাডাল্ট হয়ে গেছে, তাদেরও কিন্তু ভাঁড় দিতে হবে। কিন্তু আমি একটা জিনিস লক্ষ্য করতে চাইছি যে এই যে ভাঁড়টা আমি দিয়েছি, এই ভাঁড়টা এদের অসুবিধে হচ্ছে কি না, ঠিক আছে? তো অসুবিধে যদি না হয় তাহলে কিন্তু আমি এই ভাঁড় নিয়ে আসবো, নচেত আমি কিন্তু অন্য জিনিস নিয়ে আসবো। কারণ একটা জিনিস কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে, ভালো ব্রিডিং পেতে গেলে কিন্তু এদের যে জিনিসটা দরকার, যেটা কিন্তু এরা খুবই পছন্দ করছে, সেই জিনিস কিন্তু এদের দিতে হবে। তো এই হচ্ছে গিয়ে ব্যাপার। তো তোমরাও চেষ্টা করবে, তোমাদের যাদের ফিঞ্চ পাখি আছে তারা তোমরা নেস্টিং মেটেরিয়াল হিসাবে বা তারা কী ইউজ করো যদি যাদের থাকে ভাঁড় হিসাবে, এবং যারা এখনও পর্যন্ত ফিঞ্চ পাখি করোনি বা করার ইচ্ছে আছে, তারা অবশ্যই কিন্তু এই ভিডিওটা তোমরা কিন্তু দেখে বুঝে নাও যে কোন জিনিসটা কিন্তু দরকারি। তো আশা করি আমি যে জিনিসটা দিচ্ছি এটা কিন্তু এদের জন্য খুবই উপকারী হবে। আর যদি এদের প্রবলেম হয় তো অবশ্যই কিন্তু আমি তোমাদের সাথে সেটা শেয়ার করব। তো চলো আমি আজকের আগে এটাকে দিয়ে দিই, তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি এরা এটাকে ইউজ করছে কি না।